দানিকে দিও বদলা তোমার মনের মতো। আমিন আমিন আমিন। দাও খোদা দাও, নেন, আসেন। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল।
কি নাম?
আরজান খাতুন আদন,
কুন্দনা আরজান খাতুন।
আরজান খাতুন কোন্দনা থেকে জেলা পরিষদের মেম্বার,
জেলা পরিষদের মেম্বার, জেলা পরিষদের মেম্বার।
2500 টাকা।
2000 টাকা একজন বেনামি মহিলা,
বেনামিতে একজন 2000 টাকা। হ্যাঁ গো, একটা লোক 5000 টাকা দেবেন না গো। যারা 2000 দিচ্ছেন একটু মনটা বড় করে 5 করেন।
ওটা জেলা পরিষদ মেম্বার আরজান।
আচ্ছা, আরজান খাতুন জেলা পরিষদ, তিনি দিলেন 2500 টাকা। মাশাআল্লাহ। দাও প্রভু দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও প্রভু দাও আমায় আবার উমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দেন।
মাদ্রাসার চেয়ারম্যানের একটা ভাই হারিয়ে গেছে, তো ওনার মা
মাদ্রাসার চেয়ারম্যানের এক ভাই হারিয়ে গেছে, তার মা 1000 চেয়ে দোয়া চেয়েছেন, আল্লাহ ছেলেকে আল্লাহ তুমি মায়ের কুলে ফিরিয়ে দাও। সকলে বলেন আমিন। যে অবস্থায় আছে আল্লাহ তুমি ভালো রাখো, বলেন আল্লাহুম্মা আমিন।
প্রধান বক্তা নিয়ে আসেন।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে।
আসুন, বক্তা আসছে, আসলেই চলে যাব। যারা এখনো 200 টাকা দিবেন, 100 টাকা দিবেন, তারা আসেন, আসুন। আর না হলে কমসে কম বেনামিতে একজন দিলেন 300 500 টাকা, না হলে আপনারা কমসে কম 300 টাকা করে টাকা দেন, একটা করে কোরআনের দাম।
মিরাজুল Islam ওর ভাতিজা মারা।
মিরাজুল Islam ভাতিজা মারা গেছে, 500 টাকা দিয়েছেন, আল্লাহ তার ভাতিজাকে ক্ষমা করো, বলুন আমিন। ভাই 300 করে টাকা দেন, একটা করে কোরআনের দাম এই মাদ্রাসায়। কেউ পারবেন না ভাই? ইসরাইল হোসেন 500 টাকা, হ্যাঁ মহেন্দ্র 300 টাকা কোরআনের জন্য দেবেন। মেয়েদের প্যান্ডেল থেকে এইমাত্র দান পাওয়া গেল, অনেকগুলো দান কাউন্টার হবে ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়াও করে দিবেন। আসুন ভাই, আর 100 টাকা দেন, দুটা কোরআন হবে। আর 100 টাকা দেন, তাহলে 300 করে দুটা কোরআন হবে। যে একটা করে কোরআন চেয়েছি, কোরআন কেমন এটা পুরা পুরা গন্ধ আছে, আচ্ছা পোকা পড়ছে, আচ্ছা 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 জি। 600 টাকা দুটি কোরআন হলো। ভাই বলুন 3 নাম্বার কে দিবেন 300 টাকা, একটা কোরআনের মূল্য দিবেন 300 টাকা কোরআনের দাম। যেই মাদ্রাসায় একটা কোরআনের মূল্য দিলাম, এর চেয়ে দামি জিনিস আর কি হতে পারে ভাই? একজন দিলেন দুটো, আপনি 300 দেন, 300, 400, 500 একটা কোরআনের দাম। দেখি 3 নম্বর কে দিবেন? আল্লাহর বান্দা যারা আছেন, এটা আসুন, আল্লাহর রাস্তায় আসুন।
মজিদা বিবি কবিরাজ
নজিদা বিবি কবিরাজ
মাধববাটি থেকে 5000 টাকা
মাধববাটি থেকে 5000 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, 5000 টাকা দিলেন।
করে
আল্লাহ তুমি তার দানকে কবুল করো, বলি আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তোমার রাহেতে দেখো 5000 দান কবুল করো নাও তুমি দয়াবান। দুয়া দিব কত এ দানিকে দিও বদলা তোমার মনের মতো। আমিন আমিন আমিন। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানা। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানা। কাফেরেরা সব যুক্তি করে নবীজিকে মারব বলে, সারা রাত্রি চারিদিকে ছিল পাহারায়। আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। তাই নবীজি গভীর রাতে আবু বাকারকে নিয়ে সাথে ইসমে আজম পড়ে নবী সামনে দিকে যায়। আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। কি নাম ভাই?
তিনজন তিনটা কোরআন আছে।
মাশাআল্লাহ, তিনজন দিলেন তিনখানা কোরআন। আল্লাহ, তাহলে দুটা আর তিনটা পাঁচটা হলো। আসুন, কোরআন, কোরআনের মূল্য 6 নাম্বার 300 টাকা কে দিবেন ভাই? কোরআনেরই আলোচনা হচ্ছিল, 300টা টাকা দেন, যে কোরআনের বিনিময়, কোরআনের দাম 300টা করে টাকা মাদ্রাসায় দিয়ে দিলাম আমরা। পাঁচটা কোরআন পাওয়া গেল, মূল্য দাম। কোরআন আরো দিয়েছেন, কিন্তু দাম পাঁচটা পেয়েছি। 6 নাম্বার 300টা টাকা কে দিবেন? বক্তা আস্তে আস্তে 300টা টাকা কি মূল্য আছে? মরে গেলে সব তো পড়ে থাকবে বাপ, সেদিন মৃত্যুকালে আফসোস করে কোনো লাভ হবে না। জি, আসুন 300 করে টাকা কে আছেন আল্লাহর বান্দা? ওই যে চাদরটা ঘুরে বেড়াচ্ছে আপনাদের কাছে, ওই চাদরে 10, 20, 50, যার কাছে যা আছে তাই দেন, আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দেবেন ইনশাআল্লাহ।
সেরাজুল Islam নেন্দ্রা।
সেরাজুল Islam নেন্দ্রা 500 টাকা। কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি শেয়ার করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি শেয়ার করছো কেন পাপ?
বোরখা একটা পরছ তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। বোরখা একটা পরছ তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন বোরখা পরে বলো হইবে কি বালা, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ?
রেশমি নামে একটা মেয়ে, এতিম বাচ্চা, 500।
রেশমি, রেশমি নামে কোনো এক এতিম মেয়ে 500 টাকা দিয়েছেন।
রেশমি নেন। আর বেনামি 500, বেনামি 500।
আল্লাহ তুমি তার দান কবুল করো। বেনামিতে দিয়েছেন 500 টাকা। টানো কোনটা, তুমি মাথা ধরে টানো। আল্লাহ গো, যারা যে নিয়তে দিচ্ছেন আল্লাহ প্রত্যেকের দান তুমি সদরে গ্রহণ করো। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ইলাহাল আলামিন, পরওয়ারে দিগার আলাম, জানি না কার মনে কি আশা, আল্লাহ গো প্রত্যেকের নেক উদ্দেশ্য তুমি পূরণ করো। বলুন আল্লাহুম্মা আমিন। আমি দোয়া করে দিই আল্লাহর রাস্তায় যারা এখনো দেননি দিতে থাকবেন। প্রধান বক্তা স্টেজে চলে আসবেন, প্রায় সময় হয়েই গেছে। আসুন যারা আছেন আল্লাহর রাস্তায় যারা আছেন, আপনাদের মূল্যবান দান আপনারা দিতে থাকুন। বাপরে বাপ, কতটা যে কিছু আছে, ধরুন টাকা দেন। আসুন যারা কোরআন দিতে চাইছিলেন কোরআন দিবেন। আপনারা আপনাদের মূল্যবান দান আপনারা দেন, এই দাবি রেখে আমি বিদায় হচ্ছি। আসুন, যদি বলেন আমি 100 টাকা দিব, 100 টাকা দিয়ে যান এই মাদ্রাসার খাতিরে। কারণ এই মাদ্রাসাতে অনেক খরচ আছে, অনেক খরচ, বিশেষ করে যেগুলো বানাত মেয়েদের মাদ্রাসা, ওই মাদ্রাসাতে খরচ একটু বেশি হয়, কারণ মেয়েদের পর্দার মেনটেন করতে হয়।
উপরে বিল্ডিং এর কাজ
পর্দার মেনটেন করতে গিয়ে অনেক খরচ বেড়ে যায়। তারপর উপরে বিল্ডিং হবে, এত ছাত্র, সেক্রেটারি বলছিলেন যে ছাত্র আমরা নিতে পারছি না, মসজিদে ছাত্রীরা থাকছে।
চলছে কাজ, 80টা বাচ্চা।
আপনাদের দানের প্রয়োজন আছে বাপ, আপনারা মাদ্রাসাটাকে বড় করতে হবে, যে ছাত্রীদের যথাযোগ্য পর্দার ভিতরে ব্যবস্থা করতে হবে এবং তাদের থাকার সুন্দর ব্যবস্থা আপনারা করবেন, এটা আপনাদের কাছে দাবি রাখি। আসুন বিদায়কালে যদি কেউ বলেন 100 টাকা দিব, 100 টাকা দিয়ে যান। যদি বলেন 200 টাকা দিব, 200 টাকা দিয়ে যান। এই লাস্ট মোমেন্টে বিদায়কালে আসুন আল্লাহর বান্দা। ওহ কি মুমিন ভাই, তোর হইল রে তোর বিদায় বেলার পালা, ডাকছে রে তোর খেওয়ার মাঝি ও মোর মাঝি নবী কামলেওয়ালা রে। আসুন আল্লাহর বান্দা যারা, অনেক মানুষ এসেছেন, এখনো অনেকে দেননি।
আচ্ছা, মহরি সাহেব ওর বাবা মারা গেছে,
হ্যাঁ দেন। বাবা মারা গেছে মোহরি সাহেব, তিনি 500 টাকা দিলেন। এই গ্রামে বাড়ি নেন্দ্রা।
নেন্দ্রায়।
তো 500 টাকা খুব কম হয়েছে গো, হ্যাঁ খুব কম হয়েছে। আর 500 টাকা করে দেন, আজকে না লিখে দেন, পরে দিবেন, একটু লিখে দেন, লিখে দেন। আর 500 টাকা। মাশাআল্লাহ, মোহরি সাহেব তিনি 1000 টাকা দিলেন। আল্লাহ তার কামায় বরকত দাও, বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। মেয়েদের দানগুলো গুনাহ হচ্ছে নাকি?
হ্যাঁ, গুনাহ।
জি মা বোন, আপনাদের দান দুবারে এলো, আপনাদের দানগুলো আমরা ইনশাআল্লাহ জানিয়ে দেবো। হ্যাঁ, বাবা নাই, দোয়া চেয়েছেন, বাবার জন্য দোয়া করি। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াসাব্বিতহু, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা, আমিন আমিন আমিন। ও কবর ভয় জান কে পে মরে, তবু কেন ডাকি I মোরে একলার ঘরে। ও কবর। মাশাআল্লাহ।
ওয়ারিসা বিবি, এটা কোরআন দিলেন,
ওয়ারিসা বিবি একটা কোরআন দিয়েছে।
এটা
আসুন এইভাবে দিতে থাকেন আপনারা ইনশাআল্লাহ। জি, এটাকে আসামি কাগজ শোনাচ্ছি।
আসামি Gojol, আসামি Gojol.
ঘর ঘর করা বান্দা, ঘর ঘর করা, ঘর ঘর করা বান্দা, ঘর ঘর করা, এনে এদিন আহিব যিদিনা ধৰিব সকলো ৰৈ যাব পৰি, এ বান্দা সকলো ৰৈ যাব পৰি। বিল্ডিং বাড়ি টকা পয়সা ল'ৰা ছোৱালী মাক দেউতা যাব লাগিব সকলো কিৰি, যাবহে লাগিব অকলে অকলে, কোনেও না যাব লগ ধৰি, এ বান্দাহঁত কোনেও না যাব লগ ধৰি। ঘৰ ঘৰ কৰা বান্দা, ঘৰ ঘৰ কৰা, এনে এদিন আহিব যিদিনা ধৰিব, সকলো ৰৈ যাব পৰি, এ বান্দাহঁত সকলো ৰৈ যাব পৰি। পরিশেষে দোয়া করি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তি মাফ করো। ভাই যারা দাঁড়িয়ে আছেন বসেন। পরিশেষে আরো দোয়া করি, আল্লাহ যারা যে নিয়তে দান করলো প্রত্যেকের দানকে তুমি কবুল করো, বলি আল্লাহ আমিন। এই দাবি, এই দাওয়া রেখে আজকের মতন বিদায় হচ্ছি। পরিশেষে আপনাদের দাবি করি, আপনারা আপনাদের মাদ্রাসায় মূল্যবান দান আপনারা করবেন, এই দাবি রেখে আজকের মতন বিদায় হচ্ছি। মাশাআল্লাহ, আয়েশা 300 টাকা, আরেকজন দিলেন 500 টাকা। আল্লাহ তুমি তাদের দান কবুল করো। ও আখিরি দাওয়ানা।
মেয়েদের পক্ষ থেকে 13,500।
মায়েদের পক্ষ থেকে 13,500 টাকা এসেছে। মা বোনদের প্যান্ডেলে 13,500 টাকা মায়েদের দান পাওয়া গিয়েছে। আল্লাহ তুমি তাদের দান কবুল করো, বলি আল্লাহুম্মা আমিন। হায়াত বাকি তো মোলাকাত বাকি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতিরিক্ত গন্ধ আসছে তো।